Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
বই থেকে একটু পাঠ করছি। মহাকাশকে মন্থন করে বিরাট ও ব্যাপক অর্থবোধে মহাকাশের মহান অর্থের সার হিসাবে দেয়া হলো মহাকাশের Mahanaam মহাসড়ক রাম, রাম নারায়ণ রাম। এই রাম নারায়ণ রাম মহানামের অর্থ বিরাট। রা হচ্ছে মুক্ত আকাশের মুক্ত বাণী, ম হচ্ছে মহাকাশের মহাবাণী, আদি বাণী। নারায়ণ হচ্ছে অনন্ত বিশ্বের সুরের সাথে যে সুর গেঁথে আছে এবং তোমার ধ্বনির সাথে যে সুর এক সুর দিয়ে গাথা। নারায়ণ হচ্ছে অনন্ত মহাকাশে যাকে আয়ন করছে, আহ্বান করছে, আয়ন করছে, তিনি হচ্ছে নারায়ণ। রাম নারায়ণ রাম এই কথা বললে সর্ব কথা বলা হয়। রাম নারায়ণ রাম এই কথা বললে সর্ব কথা জানা যায়। বেদজ্ঞরা, ঋষিরা, দেবতারা দুই বাহু তুলে বললেন, তোমরা সবাই দুই বাহু তুলে বলো রাম নারায়ণ রাম। এই কথা বলতে বলতে তারা আকাশের গতিতে, আকাশের গতির পথে, আকাশ পথে চলতে চলতে দেখলেন সর্ব আকাশটা যেন হয়ে আছে এই রাম নারায়ণ রাম। যেদিকে যান, যেদিকে তাকান, সব দিকেই দেখেন এই রাম নারায়ণ রাম। মহাকাশে খুঁজতে খুঁজতে দেখলেন সব জায়গাটাই ফাঁকা। আবার এই রাম নারায়ণ রাম এর বর্ণনা যখন খুঁজতে লাগলেন, দেখলেন সবই আঁকা। এই আঁকা এবং ফাঁকার মাঝেই সব, আঁকা এবং ফাঁকা একই কথা। এইভাবে সমস্ত পৃথিবীতে বেদজ্ঞরা, দেবতারা, ঋষিরা জানিয়ে দিলেন একটি মাত্র কথা, একটি কথা আছে, এই রাম নারায়ণ রাম। পৃথিবীর মুক্তি, জীবের মুক্তি, এতেই রয়েছে সবার মুক্তি। এক আসনে বসে যারা আছো, যারা সর্বদা সর্বদা শুধু বলো রাম নারায়ণ রাম।
একবার বেদজ্ঞরা সমস্ত দেবতাদের ঋষিদের ডাকলেন। শুধু এই পৃথিবী নয়, কোটি কোটি পৃথিবীর সব মহানদের ডাকলেন একটা পৃথিবীতে। সর্বজগৎ হতে সব ঋষি একত্রিত হলেন। তারা সবাই মহান দেবতা। সেই পৃথিবীতে এসে হাজির হলেন। কিভাবে জীবের মুক্তি হয়, কোন সুর, কোন শব্দ, কোন কথা বললে জীবের সবকিছু সমাধান হয়, তাহা বের করতে সচেষ্ট হলেন। তারা চক্ষু বুজে বসে বিশ্বের ধ্বনিকে অবলম্বন করে একটি শব্দ নিয়ে আসলেন, রাম নারায়ণ রাম। সমস্ত দেবতারা, সমস্ত ঋষিরা একই সুরে বললেন, এই রাম নারায়ণ রাম। তারা বের হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বললেন, রাম নারায়ণ রাম। আকাশ পথে একবার বলো রাম নারায়ণ রাম। এই পৃথিবীতে একটি মাত্র কথা আছে, রাম নারায়ণ রাম। ঠাকুরের কিছু ভবিষ্যৎবাণী বহু আগে থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা ঠাকুর বলে গেছে, সেইটা ভোরের পাখির মতো আমরা প্রতিটি মানুষকে সজাগ করার উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। ঠাকুরের বাণীটা পাঠ করছি, ঠাকুর যে বলে গেছেন সেটাই পাঠ করে শোনাচ্ছি। দেশের সামনে যেন ঘোর দুর্দিন আসছে। আর যারা মাংস ভাত খায় তারা তখন মাছ ভাতে নামতে বাধ্য হবে। আরো কিছুদিন পর ভয়ঙ্কর দুর্দিন আসবে, তখন যারা মাছ ভাত খাচ্ছে তারা তখন ডাল ভাতে নেমে আসতে বাধ্য হবে। আরো কিছুদিন পর দেশে ভয়ঙ্কর ঘোর দুর্দিন নেমে আসবে, তখন যারা ডাল ভাত খাচ্ছে তারা তখন নুন ভাতে নেমে আসতে বাধ্য হবে। পৃথিবীটা একটা কাঠ হয়ে রয়েছে, আমি সোজা করে বসিয়ে দেবো। ঠাকুর বলছে, তোমরা যদি কেউ না নামো, আমি প্রকৃতিকে দিয়েই বিপ্লব করব। প্রকৃতি 10 আনা 6 আনা করে ছাড়বে। আজ রাশিয়া, চীন ভারতবর্ষের দিকে এগিয়ে আসছে, শত্রু হিসাবে এগিয়ে আসছে, সে ধারণাটা সম্পূর্ণ নয়। আজ চীন বা রাশিয়ার দিকে তাকালে মনে হয় এরা যেন আমাদের দেশকে গ্রাস করার জন্য এগিয়ে আসছে। ওটা বোঝার ভুল হতে পারে। প্রকৃত নেতার নেতৃত্ব পেলে শত্রু বন্ধু হয়।
এবারে বিপ্লব থাকবে সম্পূর্ণ মুন্সিয়ানার ছাপ। এই বুদ্ধির খেলা দেখে সারা বিশ্ব স্তম্ভিত হয়ে যাবে। মা মেয়ে এক হলে ঘরে বসে পুরীর সমুদ্র দেখতে পাবে, গঙ্গার গতিপথ বদলে যাবে। আমি যদি একটু মোচড় দিই, কয়েক হাজার গ্রহ নক্ষত্র ধ্বংস হয়ে যাবে। বিশ্বজুড়ে এত খণ্ড খণ্ড দল, ভাবতে পারছো না কি করে এক হবে। দুটো পদ্ধতি, এক পদ্ধতি হচ্ছে কারেন্সি হয়ে টাকা বাজেয়াপ্ত হয়ে যাবে, দুই হচ্ছে ওয়াটার পলিউশন, জল দূষণ হয়ে যাবে। দেখবে দশতলার গাছতলা এক হয়ে গেছে। তোমরা এক মাসের খাদ্য মজুত করে রাখবে। মাঝে মাঝে আমার চোখের সামনে ঝিলিক মেরে উঠছে গৃহযুদ্ধের আভাস। তাই এই গৃহযুদ্ধই একদিন বিশ্বযুদ্ধে পরিণত হবে, রক্তগঙ্গা বইবে। আমার সন্তানদের বলছি, তোমরা কোনো পক্ষেই যাবে না। আজ কথায় কথায় ট্রেন বন্ধ, বাস বন্ধ হয়, দুদিন পর হাট বাজার বন্ধ হয়ে যাবে, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হবে। তারও কিছুদিন পর সাইকেল, ভ্যান, রিক্সা, এমনকি হাঁটা চলা বন্ধ হয়ে যাবে। তারপর হাড়ি বন্ধের জন্য তৈরি থেকো। 7 দিন হয়তো রক্ত খেয়ে থাকতে হতে পারে। সূর্যের মুখ দেখতে পাবে না। কার কথা? যার কথা মুখের বাক্য বেদে বাক্য। ঠাকুর ভবিষ্যৎবাণী করে গেছেন এবং বলতে বাধ্য। আজ বিশ্বের রাজনীতিতে চলেছে দাবার খেলা। বোরের চালে কে কাকে মাত করবে সেই চিন্তাই হলো একমাত্র কথা। ভারতে আকাশে উঠছে বাজ পাখি, কখন যে ছোঁ মেরে ভারতকে তুলে নিয়ে যাবে বুঝতেও পারবে না। পড়ে থাকবে সব মন্ত্রীগণ, আর থাকবে বিভিন্ন দল। আকাশ পানে তাকিয়ে শুধু হায় হায় করবে আর বলবে, কি হলো, কি হলো? হলো এটাই, ভারতকে আর রক্ষা করা গেল না। বণিকের মানদণ্ড ভারত জুড়ে আবারও রাজদণ্ডে পরিণত হওয়ার চক্রান্ত চলেছে স্বদেশি ইংরেজদের সহায়তায়। দেশের এই দুর্দিনে নেতাজি পেলে একদিন দেশে শীতল হয়ে যাবে, হিন্দু মুসলমানের বিভেদ আর থাকবে না, ভারত পাকিস্তান এক হয়ে যাবে। ঠাকুর বলেছিলেন, প্রথম আমার কাজ দুই বাংলা এক, এবং ভারত চীন রাশিয়া একটা ব্লক, এশিয়ান ব্লক তৈরি হবে, ভারত তার নেতৃত্ব দেবে।
রাজনীতি ডামাডোলে বন্ধ হয়ে যাবে, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। যার ভেতর থেকে সূর্যের মতো তেজ ফুটে বার হচ্ছে, তার ব্যক্তিত্বের আজ কাছে সকলে মাথা নত করতে বাধ্য হবে। আজ তিনি আসলে ভারতের অন্য সমস্ত বাদাবাদি থেকে মুক্ত করে এক বেদভিত্তিক সাম্যবাদ প্রতিষ্ঠা করা সম্ভব হবে। তাই বহু নির্যাতন সহ্য করেও আমি বারবার তাকে ফিরিয়ে আনার কথা বলেছি। নিজেকে অপমানে চরম সীমায় নামিয়ে তাদের দৃষ্টি আকর্ষণে করতে চেষ্টা করেছি। এই কাজে সফলতা না আসা পর্যন্ত এই প্রচেষ্টা আমার চলবে। আমার তত্ত্ব, আমার মত, পথ শুধু ভারতে নয়, সমস্ত পৃথিবী গ্রহণ করবে বিরাট বিপ্লবের ভেতর দিয়ে। এই নীতি সর্বত্র চলবে। এই নীতি শুধু এক জাতির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সমস্ত জগৎ নেবে। প্রচুর ধ্বংস হবে, হাঁটুর ওপর থেকে রক্তগঙ্গা বয়ে যাবে। ঠাকুরের ভবিষ্যৎবাণী। গঙ্গার গতিপথ বদলে যাবে, গঙ্গা বক্ষের মাঠে হবে বিদেশি ভক্তদের আবাসস্থল। যে ঠাকুরবাড়ির সামনে যে মাঠটা আছে সেইটা। আশ্রমের থেকে বিটি রোড, এখন তো ছোট ছোট রাস্তা, ঠাকুর বলে রেখেছে ওই রাস্তাটা 40 থেকে 50 ফুট চওড়া হবে। পাশের মাঠে হবে এয়ারলাইন। মরা সরিয়ে সরিয়ে পাতালের ভরাট করতে হবে। ঠাকুরের ভবিষ্যৎবাণী। আমি দেখছি বিরাট ঝড় আসছে, ঝড়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত হও, প্রোটেকশন নাও। তোমরা বেদ প্রচার করো, বেদের মধ্যে আমি ডুবে থাকি। বেদকে স্পর্শ করলেই আমি বুঝবো আমাকে স্পর্শ করছো। বেদ প্রচার করতে করতে যেন তোমাদের মৃত্যু হয়। রাম নারায়ণ রাম।